আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে ইনডেক্স 7 পয়েন্টের মতো প্লাস হলো আজকে। 359 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 117টা, ডিক্লাইন 198টা, আনচেঞ্জ 79টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু মার্কেট আজকে অনেক বেশি বাই ছিল, মানে যতক্ষণ মার্কেট ওপেন ছিল বেশিরভাগ সময় বিনিয়োগকারীরা বাই করছে শেয়ার। এটা যদিও লেনদেনের পরিমাণ কম, 359 কোটি টাকা, কিন্তু বেশিরভাগ পজিটিভ দিক হচ্ছে বেশিরভাগ সময় বাই ছিল মার্কেট। সেল ভলিউমটা খুব বেশি ছিল না, একটা দুইটা বড় বড় সেল ভলিউম ছিল, বেশিরভাগ বাই ছিল। এটা মার্কেটের জন্য খুবই ভালো দিক। টপে হচ্ছে বিভিন্ন সেক্টরের শেয়ার ছিল আজকে টপে। IT ছিল, টেক্সটাইল ছিল, ব্যাংক ছিল, বিভিন্ন ধরনের শেয়ার ছিল টপে। লুজার এনএফএমএল হলরেডি ছিল উল্টা দিকে। খুব বেশি শেয়ার আজকে আসলে টপে ছিল, কিন্তু দাম খুব বেশি বাড়ে না, যেহেতু লেনদেনের পরিমাণ কম, 359 কোটি টাকার লেনদেন, সেক্ষেত্রে শেয়ারের প্রাইস খুব বেশি বাড়ে না। আবার লুজারে যে শেয়ারগুলো আছে তাদের দামও খুব বেশি কমে নাই। এটার কারণ হচ্ছে লেনদেন কম, আর কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কোনোভাবে শেয়ার সেল দিতে চাচ্ছে না। এই জিনিসটা এখন না, এই জিনিসটা অনেক আগ থেকেই হয়ে আসতেছে, কিন্তু গত 2 মাস থেকে আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দেয় নাই। যারা ফোর্স সেল ছিল বা ফ্যানিক সেল ছিল সেগুলো হয়ে গেছে, কিন্তু এরপরও বড় যারা ছিল বড় বিনিয়োগকারী, তারা বিনিয়োগকারীদের পোর্টফোলিওকে শেষ করে দেওয়ার জন্য, তারা একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মূলত তারা শেয়ারগুলোর প্রাইসকে এক কোড থেকে আরেক কোডে ট্রান্সফার করে করে শেয়ারগুলোকে আসলে এইভাবে ফেলে দিছে। এটা কিন্তু আজকে একটা মিটিং ছিল ইয়ের অর্থ সচিব, আজকে না সরি গতকালকে, ওখানে আবু আহমদ আইসিবি চেয়ারম্যান ছিল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ ছিল, অর্থ সচিব সম্ভবত ওনার নাম মাজেদা বেগম বা এরকম কিছু হবে, পুঁজিবাজার, সরি আমার নাম, উনি বলছে যে পুঁজিবাজারের কারসাজি রোধে এই ব্যবস্থাগুলো নেওয়া উচিত। তার মানে পুঁজিবাজারে কারসাজি হচ্ছে। অর্থ সচিবের মতো জায়গা থেকে যখন এই ধরনের কথা আসে তখন বুঝতে হবে যে এখানে কারসাজি হচ্ছে। কারসাজি রোধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া দরকার। তো কারসাজি রোধ মানে কি? কারসাজি হচ্ছে দেখে তো রোধ করার ব্যবস্থা। তো যাই হোক, এ হচ্ছে অবস্থা। এখন মার্কেট এখান থেকে আশা করি সামনের দিকে আরেকটু ওয়েট করতেই হবে, কিছু করার নাই, একটু অপেক্ষা করতে হবে। যাই হোক, সে বিষয়ে আসতেছি। ভ্যালুতে এনআরবি ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক, ভলিউমে NRB bank, Midland bank, EBL, Eastern bank. আজকে ভ্যালু ভলিউমে মোটামুটি ব্যাংকগুলাই আছে। যেহেতু সামনে ডিভিডেন্ড আসবে ব্যাংকগুলার, সুতরাং তারা এই মুহূর্তে শেয়ার কালেকশন করার খুব বেশি চেষ্টা করবে, যতটুকু তারা আসলে শেয়ারগুলো কালেকশন করে নিতে পারে। ট্রেডে সোনালী আঁশ, অগ্নি সিস্টেম, বিএসসি। ইন্ডেক্স মুভারে আজকে GP 2 point, Midland bank 1.54, Islami bank 1.32। আর ইন্ডেক্স নেগেটিভ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছে ন্যাশনাল ব্যাংক 2.24 আর ব্যাটবিসি 2.83। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এখন ইন্ডেক্স নিয়ে যদি ওভারঅল কথা বলতে হয় তাহলে দেখেন আপনারা যে মার্কেটের প্রাইস এখন 5143। গতকালকের ক্যান্ডেলটা আর আজকের ক্যান্ডেলটা প্রায় সেম। গতকালকের নিচে একটা উইক আছে ছোট, আজকেরটাতে নাই। তার মানে আজকের ক্যান্ডেল দিয়ে বোঝানো হয়েছে আজকে যে অনেক বড় উইক উপরে, সবুজ ক্যান্ডেল কিন্তু অনেক বড় উইক, এটা দিয়ে বোঝানো হচ্ছে যে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। মিথ্যা কথা, আসলে কিছুই ছিল না। বিষয়টা হচ্ছে কি, আপনারা 1 মিনিট ছাড়টা দেখবেন, ওখানে গিয়ে দেখবেন শেয়ারটা ক্যান্ডেল ইয়েগুলা আজকের ছাড়টা উপর থেকে আস্তে আস্তে নিচে আসছে, মানে সময় যত গেছে তত মানে ভলিউমটা কম হয়েছে, যার কারণে ক্যান্ডেলটা এইভাবে তৈরি হয়েছে। আসলে কিছুই হয় নাই। আর লেনদেন যে 359 কোটি টাকা দেখাচ্ছে সেটাও আসলে খুব বেশি কিছু না। আমি মনে করি না 359 কোটি টাকার লেনদেন হচ্ছে। আমি তো মনে করি অরিজিনালি ট্রেড 100 কোটি টাকা হয়েছে কিনা সন্দেহ আছে। কারণ কে ট্রেড করতে যাবে 350 কোটি টাকার, কোন বিনিয়োগকারী? এত আমাদের মার্কেট তো এত বড় হয়ে যায় না যে মানে এখন তো মার্কেটকে এত ছোট করে দেওয়া হয়েছে, শেয়ারগুলোর প্রাইস কমিয়ে কমিয়ে এখন 500 কোটি 1000 কোটি টাকা হলেই কিন্তু 100-150 শেয়ারকে হল্টেড করা যাবে। এখন যদি আগামীকালকে যদি 1000 কোটি টাকার লেনদেন হয়, আপনি অন্তত 100 শেয়ারকে দেখবেন হল্টেড, কারণ প্রাইসটা মূলধনটা মার্কেটের মূলধনটা এত পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে। সেই প্রথমে 1500 পরে 1200 পয়েন্ট, প্রায় এই পয়েন্টগুলো যে মাইনাস হলো এতে প্রায় 1.5 লক্ষ 1 লক্ষরও গত এই ইয়েতে কি বলে 1200 পয়েন্টের যে মাইনাস হলো এখানে 54,000 কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছে। এই নতুন যে কমিশন, আগের কমিশনের কথা বাদে দিলাম, নতুন যে কমিশন আসছে রাশেদ মাকসুদের, এখানে 54,000 কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছে টোটাল মার্কেটের। এর আগে মনে হয় 1 লক্ষ কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছিল শিবলি কমিশনের সময়। তো তাহলে আর কি মার্কেটে আর কতটুকু আছে? মার্কেট অনেক ছোট হয়ে গেছে এখন। এখানে এখন আর মানে অনেক ভাই বলছিলেন যে আইসিবি 3000 কোটি টাকা দিয়ে কী হবে, অনেক কিছু হবে। আইসিবি 3000 কোটি টাকারও দরকার নাই। আর আইসিবির যিনি প্রেসিডেন্ট উনি বলেছেন যে জানুয়ারি থেকে টাকা আসবে মার্কেটে। এখন অনলাইন মিডিয়াগুলো এমনভাবে এটাকে ধরছে, মানে তারা এইভাবে নিউজ করতেছে জানুয়ারিতে টাকা আসবে তখন মার্কেট ভালো হবে। মার্কেট আসলে ডিসেম্বর থেকে ভালো হওয়ার কথা, ডিসেম্বর, কারণ আইসিবি অলরেডি টাকা পাইছে। আইসিবির উচিত মার্কেটকে এখন থেকে সাপোর্ট দেওয়া, মার্কেট উপরে তোলা আস্তে আস্তে। জানুয়ারি থেকে তখন বড় বিনিয়োগকারীরা আসবে। সুদের হার যদি কমে যায়, উনি বলেছে, আইসিবি চেয়ারম্যান বলছে সুদের হার কমে যাবে জানুয়ারি থেকে আস্তে আস্তে, তখন মার্কেটে বড় বিনিয়োগকারীরা আসবে। কিন্তু এটাকে এই কিছু মিডিয়া অনলাইন পোর্টালগুলো অন্যভাবে তারা মানে একটা ইয়ে পাইছে, সময় নেওয়ার সুযোগ পাইছে, সময়ক্ষেপণ করার সুযোগ পাইছে, তারা জানুয়ারিতে নিয়ে গেছে। এইগুলো আসলে দায়িত্বশীল জায়গা থেকেও আইসিবি চেয়ারম্যানের এই ধরনের কথা বলা উচিত না। আমার কাছে কেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর আমাদের আইসিবি চেয়ারম্যান প্রয়োজন ছাড়াও বেশি কথা বলেন। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আসলে যে এখন যে লেনদেন হচ্ছে এটা পজিটিভ দিক, কেউ এখন আর শেয়ার সেল দিচ্ছে না। তো সব কিছু মিলাই ইনডেক্স আলোচনা এটুকু বলতে চাই যে কারসাজিকারকদের সময়ও শেষ, ইনডেক্স পড়াও শেষ। এখান থেকে ইনডেক্স পড়ার মতো অবস্থা আর নাই। 5,000-এ ইনডেক্স চলে আসবে, এটা আমি আগেই বলছি, এটা আমি মনে করি না। আর আইসিবি চেয়ারম্যানের উচিত অপ্রয়োজনীয় কথা কম বলে মার্কেটকে এখন টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক, হয়তো দু একদিনের ভিতর, উনি নিজেই বলছে একটা চ্যানেলে দু একদিনের ভিতর উনি টাকা পাবে, পাইলে উনি আসলে শেয়ার ক্রয় যাওয়া উচিত, ক্রয় করে ভালোভাবে মার্কেটকে টেনে তোলা উচিত। আর 3,000 কোটি টাকা যে পাবে, এখান থেকে 2,000 কোটি টাকা দিয়ে মার্কেটকে অনেক ভালোভাবে, অন্য কেউ যদি না আসে, বড় বিনিয়োগকারী কেউ যদি না আসে, তাও এই মার্কেটকে টেনে তোলা সম্ভব। এক একটা সেক্টর করে করে টেনে তোলা সম্ভব, এটা অসম্ভব কিছু না। আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা থাকবে, মার্কেটে আছে, তারা থাকবে, তারা তার কারসাজি করে না, তারা যাবে কোথায়? তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনারা আরেকটু সময় দিন এই মার্কেটকে। আসলে এই মুহূর্তে ট্রেড করার কোনো স্কোপ নাই, মার্কেটে ভলিউম নাই, সো কোনো ট্রেডও নাই, ট্রেড করার কোনো স্কোপ। আপনি ট্রেড করতে যাবেন, আপনি আপনার শেয়ারের প্রাইস হারাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া আছে, যদি কেউ যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।